আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি বর্তমানে আরব আমিরাতের টাকা রেট। তার আগে আপনাদেরকে জানিয়ে দেই, সব সময় টাকা রেট পরিবর্তন হয়। কোনো সময় টাকা রেট বেড়ে যায়, কোনো কোনো সময় টাকা রেট কমে যায়। তবে আজকে আরব আমিরাতের টাকা রেট অনেকটা বেশি পরিবর্তন হয়ে গিয়েছে, মানে গতকালকের চেয়ে আজকে আরব আমিরাতের টাকা রেট কিছুটা বৃদ্ধি পেয়েছে। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক বর্তমানে আরব আমিরাতের এক দিরহামের বিনিময়ে বাংলাদেশি টাকায় কত টাকা পাওয়া যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আরব আমিরাতের এক দিরহামে বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা সাতাত্তর পয়সা। আবার আরব আমিরাতের যদি আমরা একশো দিরহামকে বাংলাদেশি টাকায় কনভার্ট করি, তাহলে বাংলাদেশি টাকায় হবে তিন হাজার দুইশত সাতাত্তর টাকা।